হঠাৎ করে আমার জামাই আমার কাছে আবদার করলো সে pantaelish খাবে। বাট যখন সে আমার কাছে আবদার করলো আমি একটু অবাক হলাম, কারণ তাকে আমি কখনো pantaelish খেতে দেখিনি আমাদের যতদিন বিয়ে হয়েছে এত বছর। বাট কি আর করার, জামাইবাবু যেহেতু আবদার করেছে তার আবদার তো রাখতেই লাগবে। সে আমাকে গতকাল বলতেছিল তার অনেক pantaelish খেতে ইচ্ছা করছে, ইলিশ মাছ ভাজা দিয়ে আর তার সাথে 2-3 রকমের vorta। তাই এই তো লেগে পড়লাম জামাইয়ের জন্য, জামাইয়ের আবদার পূরণ করতে। আমি এখানে ইলিশ মাছ ভেজে নিলাম। আমি আমাদের জন্য ভাজা রেখেছি 2 পিস, আর বাকিটা ভাবলাম আমি রান্না করে ফেলি, তাহলে আর কালকে আর রান্না করতে হবে না। আর এখানে আমি বানাবো ইলিশ মাছের লেজের vorta। এখানে একটা লেজ নিয়েছি আর তার সাথে ছোট একটা পিস। এটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি যাতে ইজি হয় কাঁটাগুলো বাছতে। তারপর আমি মাছ থেকে কাঁটাগুলো খুব ভালো করে আমি বেছে নিয়েছি। তারপর এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, এখানে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর এগুলোকে আমি একটু তেলের মধ্যে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর সবগুলো একসাথে আমি খুব ভালোভাবে একদম ব্লেন্ড করে নিচ্ছি। তারপর এখানে যখন মোটামুটি সব কিছু ব্লেন্ড হয়ে যাবে তখন এখানে আমি হালকা একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও খুব ভালো করে মিক্স করে একটু ব্লেন্ড করে নিব। আর এভাবে ইলিশ মাছের ভর্তাটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। অ্যান্ড আমার জামাই খুব পছন্দ করে, সে বলে যে আমার হাতে লেজের ইলিশ মাছের যে লেজের ভর্তাটা এটা নাকি খুব বেশি মজা হয়। তারপর এখানে আমি আরও একটা vorta বানাচ্ছি, সেটা হলো শীতল শুটকি। যদি আমি নামটা ভুলে থাকি আমি সরি, কারণ এটা নামটা আমি সঠিকভাবে বলতে পারি না। আমি এখানে বেশি করে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি একটু কম, তারপর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর আমি অল্প একটু কাঁচা পেঁয়াজও এখানে আমি অ্যাড করেছি। আর আমার বাসায় শুকনো মরিচ এনাফ ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি, তাই এখানে আমি কাঁচামরিচ নিয়েছি। আর এই নর্মালি এই ভর্তাটা একদম লাল টকটক হয় দেখতে, আর আমার ভর্তাটা ওরকম লেভেলের একদম ভালো হয় না, বাট তারপরেও খারাপ হয় না, খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমার দুইটা vorta রেডি, অ্যান্ড থার্ড যেটা আমি আলু vorta বানাচ্ছি। আমার হাতে আলু ভর্তাটা ভীষণ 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 মজা হয়, কারণ যেটা জিনিস আমি ভালো পারি সেটা আমি সবসময় বলা ট্রাই করি। আর এরকম লাল টকটক হলে আলু vorta আমার কাছে মনে হয় যে খেতে ভীষণ ভালো লাগে। আগে কখনো আমার vorta এরকম লাল হতো না। আমি এখানে একটু যে চিলি ফ্লেকটা আছে না, সেটা আমি অ্যাড করি, আর একটু মরিচের গুঁড়ো আমি অ্যাড করি, তাহলে এইভাবে সুন্দর একটি কালার আসে। আর এখানে সবগুলো খাবার রেডি। পান্তা ভাত, আমি ভাত গতকালকে ছিল, এটা আমি গতকালকে এটাকে পানি দিয়ে পান্তা বানিয়ে রেখেছি। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছি, আর ওই পাশে আমি একটু ঝোল ঝোল করে ইলিশ মাছ রান্না করেছি। আর আমার হাতের ইলিশ মাছের পাতলা ঝোলটা ভীষণ ভীষণ মজা হয়। আমার জামাই সবসময় অনেক প্রশংসা করে, যে বলে যে তোমার ইলিশ মাছের ঝোলটা খেতে অনেক মজা লাগে। সত্যি কথা বলতে এই ইলিশ মাছের ঝোল দিয়ে এক প্লেট ভাত আমি খেয়ে ফেলতে পারবো, আর কিচ্ছু লাগবে না। আমি একদিন ট্রাই করবো আমি আপনাদের সাথে recipe শেয়ার করতে।
কচুর লতিটা আর হলো ইলিশ মাছের ঝোলটা আমি রান্না করেছি কালকের জন্য, তাহলে আর আমার কালকে আর রান্না করতে হবে না। আর গতকালকে রান্না করার অনেকগুলো তরকারি অলরেডি আছে, ওগুলো আমাদেরকে খেয়ে শেষ করতে লাগবে এর মধ্যে। আর আপনাদের কার কার ভালো লাগে pantaelish? আমার তো pantaelish ভীষণ ভীষণ ভালো লাগে। কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, একটু সরিষার তেল, আর তার সাথে যদি আলু vorta থাকে আর কিচ্ছু লাগে না। সেটা দিয়ে মানে 2 প্লেট আমি পান্তা খেয়ে উঠে যেতে পারবো, আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাঙালিদের মনে হয় যে পছন্দের খাবারের তালিকা যদি বলি সেটা থাকবে মানে pantaelish। pantaelish আমাদের বাঙালিদের ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ pantaelish আর কিভাবে pantaelish আপনারা খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। হোপফুলি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না।